ওর নাম হচ্ছে সায়ান সৈকত। তো
আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সৈকত, একজন উদ্যোক্তা। আসলে আমি পড়ালেখা শেষ করছি প্রাণীবিদ্যা নিয়ে। হ্যাঁ, সকল প্রাণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। এই মানুষকে সুস্থ রাখার জন্য আসলে আমাদের এই উদ্যোগ, এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের মধু, হ্যাঁ, এবং মানুষকে অথেন্টিক নির্ভেজাল পণ্য ব্যবহার করানোর জন্য, খাওয়ানোর জন্য আমরা সরাসরি মাঠ পর্যায়ে থেকে কাজ করি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মধু, ঘি, হানিনাট, চিয়া সিড, চা পাতা, খেজুরের গুড়, হ্যাঁ, এরপরে আপনার আখের গুড়, তাল মিশ্রি, এই ধরনের অন্যান্য অনেক পণ্য পাবেন। এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো আমরা নিজেরা ভাঙাই। দর্শক, এটা হচ্ছে জিরা, আমরা এগুলো কিন্তু নিজেরা ভাঙাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং একদম অথেন্টিক নির্ভেজাল পণ্য সায়ান অর্গানিক থেকে পাবেন। এবং এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের মধু আছে, গ্রামের চাকের মধু, কালো জিরার মধু, এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু। এবং কালো জিরা কিন্তু মহারোগের ওষুধ, এটা আপনারা সকলে অবগত আছেন। এবং মধু কিন্তু সকল রোগের সেরা, তাই কাজেই এই মধু কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাভেলেবেল ষোলোশো টাকা কেজি বিক্রি হয়, আমরা চোদ্দোশো টাকা বিক্রি করি। এরপরে আসলে আমরা চেষ্টা করি কাস্টমারকে সম্মান করার জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মধু আছে, যেমন এটা হচ্ছে বড়ই ফুলের মধু। এবং আমাদের কাছে কিন্তু আপনারা ঘি পাবেন। এই ঘি সিরাজগঞ্জ থেকে কিন্তু আমরা এই ঘি করিয়ে আনি। এবং ঘির কোয়ালিটি, আসলে ঘির কোয়ালিটি, ঘি যদি ব্যবহার না করেন, না দেখেন, বুঝবেন না যে ঘিটা আসলে কেমন। দর্শক, আমাদের কাছে আপনারা অথেন্টিক পণ্য ব্যবহার করার জন্য চলে আসুন এবং আমাদের একটা পণ্য হলো ব্যবহার করে দেখুন।
I don't ever slow up, no I don't take shit. I got no
guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাব হচ্ছে রায়ানের স্কুলে, মানে রায়ান যে স্কুলে নতুন ভর্তি হয়েছে, শাহিন স্কুলে। আপনাদের মাঝে কখনো এই ভিডিওটা শেয়ার করি নাই, আর এই ব্লগটাই আজকে হতে যাচ্ছে রায়ানের স্কুলের। তো রায়ানের স্কুলে আজকে যাব। রায়ান শাহিন স্কুলে ভর্তি হয়েছে যদিও প্রায় এক বছরের বেশি হবে, ঠিক আছে। তো ফাইনাল হচ্ছে আমরা রিক্সা পাইছি। তো রায়ানকে হচ্ছে স্কুলে ঢুকিয়ে দিচ্ছে একটু আগে। রায়ান হচ্ছে ক্লাসে গিয়ে বসছে। রায়ানের পরীক্ষা শুরু হবে সাড়ে বারোটায়। আমরা যদি একটু আগেই আসছি। এই যে হচ্ছে শাহিন স্কুল। শাহিন স্কুলের সামনে কি পরিমাণ জ্যাম পড়ছে একটু দেখাই। এই দেখেন, মানে এত স্টুডেন্ট এইখানে পড়াশোনা, মানে এত স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, সব এখানে যা রাখা আছে সব এখানে রিক্সা, ইজি বাইক সব এখানে রাখা। সব স্টুডেন্টগুলো হচ্ছে আপনার ঢুকতেছে। স্টুডেন্টের হচ্ছে গার্ডিয়ান যারা যারা আছে সবাই হচ্ছে এখানে যাচ্ছে, এখানে ঢুকতেছে সবাই ভিতরে। পুরো জ্যাম লেগে গেছে দেখেন এখানে সামনে।
কি পরিমাণ জ্যাম লাগছে। এটা হচ্ছে আপনার ডিসি ব্রিজের দিয়ে হচ্ছে আপনার বাম দিকে আসতে হবে, তাহলে হচ্ছে আপনার সামনে আপনার হাতের বামে দেখবেন যে শাহিন স্কুল লেখা আছে এখানে। দেখেন কি পরিমাণে জ্যাম পড়ছে, প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে জ্যাম পড়ছে। আমি হচ্ছে এখানে বসে আছি, অপেক্ষা করতেছি, কারণ সাড়ে বারোটা বাজে, তারপর হচ্ছে আমি চলে যাবো। রায়ান পরীক্ষা শুরু হলেই তারপরে চলে যাবো আর কি। ততক্ষণ অপেক্ষা করি এখানে বসে। রায়ানকে হচ্ছে স্কুলের ভিতরে দিয়ে তারপর হচ্ছে রাস্তার পাশ দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে আসতেছিলাম। তো আমার মাথায় খেয়াল ছিল যে এখানে আমার একটা বন্ধুর দোকান আছে, হ্যাঁ, ওর নাম হচ্ছে সায়ন সৈকত। তো আস্তে আস্তে ওর সাথে আর দেখা হয়ে গেছে, ওর দোকানে আসছি আপাতত আর কি বসা, এখন যে দোকানে বসা আছি, হ্যাঁ। তো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই যে ওর দোকানটা আসলে কোথায়। হ্যাঁ, ওর দোকানটা হচ্ছে আপনার ডিসি ব্রিজের থেকে একটু বাম দিকে ঢুকলেই আপনার ইসে, এটা হচ্ছে আপনার কি শেভিং ডেন্টাল কেয়ার একটা ইয়ে আছে, দাঁতের ক্লিনিক আছে, ওইটার আপনার দুইটা একটা বাড়ির পরেই ওর দোকান। তো ওর দোকান হচ্ছে এই যে এটাই সায়ান অর্গানিক, হ্যাঁ, মোহাম্মদ প্রোপাইটার, মোহাম্মদ পরিচালক মানে যে করতেছে ও হচ্ছে মোহাম্মদ সৈকত হোসেন সায়ান। তো ওর এইখানে কি কি পাওয়া যায় ওর কাছ থেকে একটু শুনি যে আসলে এখান থেকে কি কি পাওয়া যায়, কি কি ধরনের আর কি প্রোডাক্ট পাওয়া যায়, কেমন কোয়ালিটি, কেমন দাম, এগুলো একটু আমি ওর কাছ থেকে একটু শুনি। আমার হচ্ছে ফ্রেন্ড এই যে, ওর নাম হচ্ছে সায়ান সৈকত। তো
আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সৈকত, একজন উদ্যোক্তা। আসলে আমি পড়ালেখা শেষ করছি প্রাণীবিদ্যা নিয়ে। হ্যাঁ, সকল প্রাণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। এই মানুষকে সুস্থ রাখার জন্য আসলে আমাদের এই উদ্যোগ, এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের মধু, হ্যাঁ, এবং মানুষকে অথেন্টিক নির্ভেজাল পণ্য ব্যবহার করানোর জন্য, খাওয়ানোর জন্য আমরা সরাসরি মাঠ পর্যায়ে থেকে কাজ করি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মধু, ঘি, হানিনাট, চিয়া সিড, চা পাতা, খেজুরের গুড়, হ্যাঁ, এরপরে আপনার আখের গুড়, তাল মিশ্রি, এই ধরনের অন্যান্য অনেক পণ্য পাবেন। এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো আমরা নিজেরা ভাঙাই।
শোনে
দর্শক, এটা হচ্ছে জিরা, আমরা এগুলো কিন্তু নিজেরা ভাঙাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং একদম অথেন্টিক নির্ভেজাল পণ্য সায়ান অর্গানিক থেকে পাবেন। এবং এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের মধু আছে, গ্রামের চাকের মধু, কালো জিরার মধু। এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু, এবং কালো জিরা কিন্তু মহারোগের ওষুধ, এটা আপনারা সকলে অবগত আছেন। এবং মধু কিন্তু সকল রোগের সেরা, তাই কাজেই এই মধু কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাভেলেবেল ষোলোশো টাকা কেজি বিক্রি হয়, আমরা চোদ্দোশো টাকা বিক্রি করি। এরপরে আসলে আমরা চেষ্টা করি কাস্টমারকে সম্মান করার জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মধু আছে, যেমন এটা হচ্ছে বড়ি ফুলের মধু। এবং আমাদের কাছে কিন্তু আপনারা ঘি পাবেন। এই ঘি সিরাজগঞ্জ থেকে কিন্তু আমরা এই ঘি করিয়ে আনি, এবং ঘির কোয়ালিটি, আসলে ঘির কোয়ালিটি, ঘি যদি ব্যবহার না করেন, না দেখেন, বুঝবেন না যে ঘিটা আসলে কেমন।
দর্শক, আমাদের কাছে আপনারা অথেন্টিক পণ্য ব্যবহার করার জন্য চলে আসুন এবং আমাদের একটা পণ্য হলো ব্যবহার করে দেখুন। দর্শক, এখন চলে যাব আমাদের দোকানে কি কি পণ্য রয়েছে। আমাদের কাছে তালমিশ্রি রয়েছে, আখরোট রয়েছে, এবং এটা লিচু ফুলের মধু, লিচু ফুলের মধু, এটা বড়ই ফুলের মধু, চিয়া সিড, একদম ফ্রেশ কোয়ালিটির চিয়া সিড পাবেন। হ্যাঁ, কাজু বাদাম, কুমড়ার বিচি, তোকমার দানা, ইসবগুলের ভুসি, কিশমিশ, কুমড়ার বিচি, ইসবগুলের দানা, কালো জিরার তেল, কাঠের গানের সরিষার তেল, একদম প্রথম চাপের কাঠের গানের সরিষার তেল, এটা খুবই উপকারী। এটা কিন্তু আপনারা যারা সচেতন ব্যক্তিরা এগুলো ব্যবহার করেন। এছাড়া রয়েছে আমাদের কাছে থাই বাদাম রয়েছে, দেন খুরমা রয়েছে, ইসবগুলের ভুসি, এরপরে বাদাম যেটা চীনা বাদাম, গোল্ডেন কিশমিশ। এছাড়া রয়েছে যে পাহাড় পাহাড়ি যে মধু, চাকের মধু, হলুদের গুঁড়া। এছাড়া কিন্তু দেখেন এই যে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হ্যাঁ, এরপরে খেজুরের গুড় রয়েছে, ঝোলা খেজুরের গুড় রয়েছে, আখের গুড় আছে। এরপরে কিন্তু এই যে বিটরুট পাউডার, আসলে যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তারা কিন্তু সুস্থ থাকার জন্য এই বিটরুট পাউডারটি ব্যবহার করে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া কিন্তু দর্শক এই যে এটা দেখছেন, এটা হচ্ছে বড়ই ফুলের মধু, পাহাড়ি মধু এবং সুন্দরবনের মধু, টক তিতা মিষ্টি এই মধুটা সুন্দরবনের। এরপরে আমাদের কাছে রয়েছে কিন্তু এটা দেখেন সজিনা পাতার গুঁড়া, মানে মোরিঙ্গা পাউডার বলে। এছাড়া আমাদের কাছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল পাবেন। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, মানে যেটা আপনার খাওয়া যায়, নারিকেল তেল, সেটাও পাবেন ইনশাল্লাহ। এবং এই ধরনের আরো অন্যান্য অনেক পণ্য রয়েছে শাইন অর্গানিকে, এবং আপনারা কিন্তু কয়েকদিন পরেই আম পাবেন সরাসরি বাগানের ফ্রেশ কিন্তু আম আমাদের আমাদের এই আম পৌঁছে দেবো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। এবং আপনারা আমাদের দোকানে আসলেও এই সেবা পাবেন, দোকানে আমাদের এই আম পাবেন ইনশাল্লাহ, আপনাদের চাহিদা মতো আপনারা নিতে পারবেন। দর্শক অনেক বেশি ভালো থাকবেন এবং শাইন অর্গানিকের পণ্য একবার হলেও ট্রাই করে দেখুন আমাদের পণ্যের কোয়ালিটি কেমন। ধন্যবাদ।
তো আমি আর কি আসছিলাম দোকানে, আমার এটা হচ্ছে ফ্রেন্ড, ছোটোবেলার ফ্রেন্ড। তো আমরা যখন মাদারীপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে পড়েছি একসাথে, তো ওই সময় থেকে হচ্ছে ওর সাথে আমার সাথে পরিচয়। তো আমাকে বলছিল যে দোকানে আসার জন্য, এই জন্য আর কি হঠাৎ করে আজকে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো বন্ধুদের সাথে দেখা হয়ে। আর এখানে এটা হচ্ছে ওর দোকানের হচ্ছে ভিজিটিং কার্ড আর কি, যেটা হচ্ছে আপনার চাইলে আপনারা চাইলে এই নাম্বারে ওরা ওর কল দিতে পারেন, সমস্যা নেই। এই যে আমি নাম্বারটা আপনাদের শো করে দিলাম, ঠিক আছে।
বা হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপ। এরপরে হচ্ছে আপনি চাইলে আপনি জিমেইলের মাধ্যমে যেভাবে ইচ্ছা আপনারা যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে আপনারা ওর প্রোডাক্ট প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। ওর প্রোডাক্টটা আসলে খুবই ভালো, আমি একটু আগে খেয়ে টেস্ট করে দেখছি, ঠিক আছে, খুবই গুণগত মান দিক থেকেও খুবই ভালো। আমি এখন আপাতত বসা আছি আমার ফ্রেন্ডের দোকানে, হ্যাঁ, তো সায়ন সৈকতের দোকানে আপাতত বসা আছি। তো এখানে বসবো, ওর সাথে কিছুক্ষণ একটু কথা আলোচনা মানে আলোচনা করি, যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে। আর একটা কথা বলতে কি যে মানে প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে অনেক জায়গা থেকে আপনি কিনতে পারবেন। হ্যাঁ, তো আপনার হচ্ছে মূলত হচ্ছে এটা মনের ব্যক্তিগত ব্যাপার যে আপনি আসলে কোথা থেকে প্রোডাক্টটা কিনবেন বা অর্ডার করবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরও আমি আমার নিজের ওপিনিয়ন থেকে আমি বললাম, আমি যেহেতু আমার বাসা মাদারীপুরে, ওর বাসাও মাদারীপুরে, তো আমরা মাদারীপুরের স্থানীয়। তো আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো সুবিধার্থে যদি মাদারীপুরের বাসী বা মাদারীপুরের বাইরে কেউ হন বা মাদারীপুরের ভিতরে যদি কেউ থেকে থাকেন, অবশ্যই আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, কাইন্ডলি আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা একটু সায়ন সৈকতের দোকানে একটু আসবেন। হ্যাঁ, ওর প্রোডাক্টগুলো দেখবেন, আর ওর থেকে অবশ্যই অবশ্যই যদি আসেন, আসলে আমার কথা বললে আপনাদের একটু হলেও একটু কম্প্রোমাইজ করবে। তো আপনারা সাথে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন। আর অবশ্যই কিন্তু কথা রইলো যে আপনারা কিন্তু ওর দোকানে আসবেন, যখন আসবেন তখন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে আজকে যাচ্ছি বা যাবো এরকম কিছু, যদি মাদারীপুরে যদি এই ব্লগটা দেখে থাকেন। সাথে থাকুন, দেখতে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন। তো ফাইনালি এখন আসছে হচ্ছে লেক পারে, যে সায়ন সৈকত।
আমরা বর্তমানে আছি লেকের টার্মিনালের সাথে। আপনারা কিন্তু চলে আসতে পারেন, এখানে কিন্তু বোট আছে ঘোরার জন্য। আসলে পরিবার নিয়ে কিন্তু আপনারা কিন্তু এই লেকের মধ্যে আপনারা কিন্তু জার্নি করতে পারেন। আসলে এই অভিজ্ঞতা নেওয়া উচিত প্রত্যেকটা মানুষের। আসলে ভ্রমণ কিন্তু মানুষের মনের তৃপ্তি বাড়ায় এবং রিফ্রেশ একটা মাইন্ড তৈরি করে। যেমন আমরা এই ইট পাথরের যুগে এসে, প্রযুক্তির যুগে এসে কিন্তু রোবটের মতো হয়ে গেছে, রোবোটিক। তাই কাজেই মাঝে মধ্যে রিফ্রেশ দরকার আছে। আপনার কাজের স্পিড বাড়ানোর জন্য আপনার এরকম রিফ্রেশ নেওয়া উচিত। অনেক ধন্যবাদ। আমরা কিন্তু দেখেন এত চমৎকার বাতাসের মধ্যে চলে আসছি। আমরা এই বোটেও এখন ঘুরবো না, অবশ্য রাতে মাঝে মধ্যে হুট করে যাই ঘুরি, হ্যাঁ, বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা। আমরা এখন কিন্তু আমরা এই যে উরুম খামো, মানে ঝালমুড়ি বলে অনেকেই, হ্যাঁ, এটা আসলে অনেক জায়গাতে উরুম বলতো, এই জন্য মনে পড়লো আর কি হঠাৎ করে। আপনারাও কিন্তু নিতে পারেন। এবং এই এই গরমে আসলে উত্তপ্ত গরমের মধ্যে আপনারা কিন্তু লেবুর শরবতটা ব্যবহার করবেন। এটা কিন্তু আপনারা সুস্থ থাকার জন্য এটা জরুরি এবং শরীরে কিন্তু এই লেবুটা দরকার, হ্যাঁ, লবণ লেবু এগুলো দরকার, পরিমাণ মতন খাবেন। ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আর সায়ান অর্গানিকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, মধু খাওয়া দাওয়াত রইল। ডিসির বিচ আমাদের দোকান।
আমরা আছি হচ্ছে আপনার ড্রিম হাউসের সামনে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা এখন একটু জাস্ট মুড়ি খাবো, মানে হুরুম খাবো আর কি। তারপরে হচ্ছে আবার যাব রায়ানের স্কুলে, রায়ানকে নিয়ে আসতে। তো এখন হচ্ছে আবার আসছি রায়ানের স্কুলের সামনে। রায়ানের এখন এক্সাম শেষ হয় নাই, ওর পরীক্ষা সাড়ে তিনটায় শেষ হওয়ার কথা না, তিনটায় শেষ হওয়ার কথা। তো পনেরো মিনিট আগে চলে আসছি, এখন বসে আছি গেটের সামনে, ও বেরোবে ততক্ষণ অপেক্ষা করি। রায়ান স্কুলের সামনে কি পরিমাণ জ্যাম পড়ছে একটু দেখাই। এই দেখেন, মানে এত স্টুডেন্ট এইখানে পড়াশোনা, মানে এত স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, সব এখানে যা রাখা আছে সব এখানে রিক্সা, ইজি বাইক।